আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয়ের সব থেকে জনপ্রিয় যে দপ্তরটা, যেটা বলে যে বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের কিন্তু বিভিন্ন পদের কিন্তু লিখিত পরীক্ষার কিন্তু সময়সূচি ঘোষণা করে দিয়েছে, অলরেডি প্রকাশ করে দিয়েছে। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব যে কি কি পদের পরীক্ষা এবং সেই পদের পরীক্ষার সমূহ এবং সকল ধরনের তথ্য এই বিষয়ে কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সংশ্লিষ্ট সকলের অবগতের জন্য জানানো যাচ্ছে যে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের শূন্য পদের আগামী তেইশ এপ্রিল তেইশে এপ্রিল আগামী তেইশে এপ্রিল কিন্তু আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা আপনার মঙ্গলবার। বিভিন্ন পদের বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন চলে যায় কি কি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে রয়েছে কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রক্ষিক cum computer operator, cashier, office সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক হিসাব কোষ এবং অফিস সহায়ক পদে। অফিস সহায়ক পদে কিন্তু এক হাজার তিনশো তিরিশ জন পরীক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করবেন। এখন মেন কথাটা হলো যে এই যে পরীক্ষার যে সময়সূচি, এটা কিন্তু অলরেডি আপনারা জানতে পেরেছেন তেইশে এপ্রিল। এই পরীক্ষার জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে নাম্বারটা রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে কিন্তু আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন ভিডিওটা আগাই। এখানে অফিস আপনার কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর এবং ক্যাশিয়ার, অফিস সহ সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক হিসাব কোষ। এই যে এক দুই তিন চার পাঁচটা পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে দুপুর তিনটা থেকে চারটা তিরিশ, দেড় ঘন্টা অবধি কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেড় ঘন্টা দেড় ঘন্টা অবধি কিন্তু লিখিত পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা। আর পরে অফিস সহায়ক পদটি যেটা রয়েছে এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে তিনটা থেকে চারটা, মানে এটা হবে এক ঘন্টা ব্যাপী, এটাও লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটা কিন্তু বলে দিয়েছে। উল্লেখিত ইতিমধ্যে টেলিটক বাংলাদেশ লিমিটেড হতে প্রার্থীর নিকট এস এম এস প্রেরণ করা হয়েছে। পরীক্ষার পরীক্ষার্থী যারা আছেন প্রবেশপত্র বাংলাদেশ টেলিটক যে রয়েছে সেটার মাধ্যমে এবং অর্থনৈতিক সম্পর্ক বিভাগের যে ওয়েবসাইট রয়েছে সেটার মাধ্যমে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখন এখানে কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রক্ষী cum computer operator, cashier, office সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই সব পদের কিন্তু এই যে যেখানে রয়েছে ছয়টি পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যাদের এই যে পদের সংশ্লিষ্ট যেই পদগুলো রয়েছে, যারা অবশ্যই ভিডিও দেখতেছেন তারা কিন্তু আমার এই এই যে পদগুলো রয়েছে এখানে কিন্তু পরীক্ষার্থী তারা তারা অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগের, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। আর এটা কমন উপযোগী সাজেশন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।